আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। অনেক দিন পর আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো আজকে আমি সাফারি মার্কেট যাব, মানে কাতার একটি অনেক বড় মার্কেট, তার নাম হলো সাফারি। তো সেখানে আমি কালকে শুক্রবারে, মানে শুক্রবারে মাংসের কেজি 16 রিয়াল ছিল। নর্মালি মাংসের কেজি 24 রিয়াল, 25 রিয়াল বা 26 রিয়াল এরকম হয়। তো সেখানে আবার 16 রিয়াল কেজি ছিল। তো আমি ভাবছি ওটা বুঝি থাকবে, তো আমি সেই জন্যই যাচ্ছি যে সাফারি মার্কেটে দেখি ওই মাংসটা পাওয়া যায় কিনা, পাওয়া গেলে আমি 2 কেজি নিব। আজকে যে রোডটি দেখতেছেন এই রোডটি হলো আমার অফিসের সামনের রোড, মানে ফ্রন্ট সাইডে। আমি সবসময় আপনাদের যে ভিডিওগুলো দেখাই সেটি অফিসের ব্যাক সাইডে। তো আমি আজকে আমার অফিসের ফ্রন্ট সাইড দিয়ে যাচ্ছিলাম, তো আস্তে আস্তে আমি কখন যে হাইওয়ে রোডে চলে আসছি আমি নিজেও জানি না, মনের অজান্তে হাইওয়ে রোডে চলে আসছি। তো পরে আসার পরে দেখতেছি যে গাড়িগুলো অনেক স্পিডে যাচ্ছে, গাড়ি তো এখানে থামবে না। তো আমি অবাক হয়ে গেছি, আমার যাওয়া উচিত ছিল উপর দিয়ে, তো কী আর করার, তো সামনে আমি উপর দিয়ে উঠে যাব, কারণ হাই রিস্কে কাতারে অনেক অনেক রিস্ক, কারণ গাড়িগুলো প্রত্যেকটা গাড়ি স্পিড থাকে 180, 120 এই রোডে। যদি আমি কোনো ভুলবশত যদি মধ্যে চলে যাই, তো গাড়ি যদি আমাকে অ্যাক্সিডেন্ট করে, সম্পূর্ণ দোষ আমার হবে, কোনো গাড়ির কোনো দোষ হবে না, কারণ আমার ভুলের কারণেই অ্যাক্সিডেন্টটা হয়েছে। কারণ এখানে কোনো এই হাইওয়ে রোডে কোনো সাইকেল বা স্লো স্লো যানবাহন যেগুলো সেগুলো চলতে পারবে না, অনলি যেগুলো মোটরসাইকেল, কার এগুলো চলতে পারবে, মানে যেগুলো স্পিড বেশি ইঞ্জিন চালিত গাড়ি তারাই হাইওয়ে রোডে চলতে পারবে। কারণ এখানে স্লো চালাইলে, একটু স্লো চালাইলে পিছের গাড়িগুলো লাগাই দেওয়ার সম্ভাবনা থাকবে। সাফারি মার্কেটটি আমার হাতের বাম পাশে, কারণ আমি এইভাবে রোড ক্রস করে যাইতে পারবো না, কারণ আমাকে যাইতে হলে অবশ্যই সিগন্যাল ক্রস করে যাইতে হবে, মানে সিগন্যাল দিয়ে যাইতে হবে। কারণ আমি যদি এখন এই রোড ক্রস করে যাইতে যাই তাহলে আমি অ্যাক্সিডেন্ট হয়ে যাব। আর এখানে তো বললে আমি তো গাড়ি এখানে থামবে না আপনার জন্য, তাই সাবধানতাভাবে আমাকে সিগন্যালের সামনে যাইয়ে তারপরে ক্রস করতে হবে। যখন গাড়িগুলো থামবে তখনই আমাকে যাইতে হবে। আমি এখন সিগন্যালের সামনে দাঁড়ায় আছি, এই যে গাড়িগুলো চলাচল করতেছে, এই জন্য আমি এখন পার হইতে পারবো না। এখানে দেখেন লাইটের মধ্যে যে সাইকেল এবং মানুষ লাল বাতি দেওয়া আছে, যাইতে পার হইতে পারবে না, কারণ এখন সিগন্যাল চালু আছে। আমাদের যদি গাড়ি থাকতো তখন সিগন্যাল চালু হলে আমরা যেতে পারতাম, যেহেতু আমাদের সাইকেল, তাই সিগন্যাল বন্ধ হওয়ার পর যাইতে হবে। তো আমি আমার রোডে চলে আসছি, যে হাতের বাম পাশে সাফারি মার্কেটটি অন্ধকার হয়ে গেছে একটু, ওই যে সাফারি মার্কেট, তার আমি আসলে মার্কেটের ব্যাক সাইডে আসছি, ফ্রন্ট সাইডে যাইনি। কারণ হলো ব্যাক সাইডে সাইকেল রাখার জায়গা আছে, কিন্তু সামন সাইডে সাইকেল রাখার জায়গা নাই, তাই আমি ব্যাক সাইডে রাখছি। আর মার্কেটের সামনে সিসি ক্যামেরা রয়েছে, আর সাইকেল রাখার বিভিন্ন সুন্দর ব্যবস্থা করা আছে, তালা মারে ওটার সাথে গ্রিলের সাথে আটকানো যায়। কারণ এখানে যদি সাইকেল নিয়ে যায়, সাইকেল তো আর খুঁজে পাওয়া যাবে না যদি কোনো ক্যামেরা না থাকে। ক্যামেরা থাকার কারণে সাইকেলগুলো কেউ নিতে সাহস পাবে না, কারণ পুলিশ যদি একবার জানে, আমি যদি রিপোর্ট করি আমার সাইকেলটা চুরি হয়ে যায়, যদি আমার পর্যাপ্ত পরিমাণ মানে প্রমাণ থাকে, তাহলে অবশ্যই সে গ্রেপ্তার হবে এবং তার জীবন শেষ হয়ে যাবে। এই যে দেখছেন সাইকেলগুলো এখানে রাখার ব্যবস্থা, সবাই সবার সাইকেলগুলো তালা মেরে রাখছে, আমিও আমার সাইকেলটা এখানে তালা মেরে রাখবো।
এটি মার্কেটের ইন্টারফেস, মানে এখান দিয়ে উঠে নামে মানুষ। তো এই দেখতে পাচ্ছেন মানুষ মার্কেটিং করে বাইর হচ্ছে, আমি ঢুকতেছি। যদিও আমার একটু এখানে ভিডিও করতে লজ্জা লাগতেছিল, মানুষ কিনে কীভাবে, এই জন্য আমি ভিডিও করতে পারি না শরমের কারণে। তো আমি সামনের দিকে যাচ্ছি, এখানে চাউল বিক্রি করে, বিভিন্ন জিনিস বিক্রি করে। আমি প্রথমে যাব মাছের ওখানে বা মাংসের ওখানে, দেখবো যে আসলে ওই দামটা আছে কিনা। কাতারে সবই প্রায় সুপার মার্কেট, মানে আপনার ইচ্ছা মতন আপনি কিনবেন নিবেন। এখানে আমি চিংড়ি মাছ দেখতে আসছি। দেখুন আমি এখানে 500 গ্রাম চিংড়ি মাছ নিছি, 20 রিয়াল কিলো, প্রায় 700-800 টাকা বাংলাদেশি টাকায়। তো আমি হাফ কিলো নিছি, আমার ইচ্ছা হলো যে চিংড়ি মাছগুলো ফ্রেশ মনে হইলো। এখানে দেখুন ইলিশ মাছ, ইলিশ মাছও বিক্রি করা হয়। এগুলো হয়তো বাংলাদেশে অরিজিনাল ইলিশ মাছ না, অন্য অন্য দেশের হইতে পারে। তো দেখেন একটা 22 রিয়াল, এইটা হয়তো বাংলাদেশি ইলিশ মাছ। আমি নিতে চাইছিলাম, তো আমার মনে হয় না যেটা স্বাদ হবে। এখানে অনেক বড় বড় মাছ রয়েছে, দেখুন রুই মাছ, কাতলা মাছ। এখানে আমি নেই নি, এগুলো একটু দাম কম হয় কারণ এগুলো প্যাকেটিং করে কুল হয়ে আসে। আমি নেই নি একটা কারণ হচ্ছে এগুলো কাটাকাটির ভেজাল। তো আমি মাছ, কাজু বাদাম এবং গরম মশলা নিয়ে বের হয়ে গেছি, কারণ আমি মাংসের দোকানে, সরি আমি মাংসের দোকানে গেছি। মাংস আমি জিজ্ঞেস করলাম যে 16 টাকা কেজি মাংস কি আছে অফারটা? বললো না, এটা পরশু দিন ছিল, শুধু একদিনের জন্য ছিল। তো এখন দেখি যে ওই সেম মাংসই এখন আবার 22 রিয়াল হয়ে গেল, তাই আর নিতে পারিনি। তো আমি আর কি করবো, আমি যেগুলো নিয়ে মাছ টাছ নিয়ে বাইরে বের হয়েছি রওনা দেওয়ার জন্য, রুমে চলে যাব। তো বন্ধুরা আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে, যদি ভালো লাগে তো একটু সাবস্ক্রাইব করতেই পারেন, একটা লাইক কমেন্ট করতেই পারেন। তো আমি আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি, পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। আজ বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা। এই প্রবাসে আসলে আপনার প্রিয় বলতে কিছুই থাকবে না, না আপনজন, না বন্ধু বান্ধব, না প্রিয় মানুষ, কেউ না। সবাই শুধু আপনাকে স্বার্থের জন্যই ডাকবে, স্বার্থের জন্যই আপনার সাথে কথা বলবে, স্বার্থ ছাড়া কেউ আপনার খবরও নেবে না।